স্লিপ মিলাইলো, মিলানোর পর আপনার ভোট হয়ে গেছে।
কে বলছে?
এ বলতেছে যারা ভোট ই করতে লিস্ট করতেছে আর কি।
রাজধানীর উত্তরা এলাকায় জীবনের প্রথম ভোট দিতে এসে বিস্ময় আর হতাশায় ভেঙে পড়েছেন এক ভোটার। তার অভিযোগ, কেন্দ্রে গিয়ে জানতে পারেন তার ভোট ইতোমধ্যেই দেয়া হয়ে গেছে।
জায়গার ভোটার, আট নম্বর সেক্টরের ভোটার।
কখন?
সকালে, একদম সকালে।
স্লিপটা কোথায়?
স্লিপটা
জানা যায়, আজ সকালে উত্তরা সাত নম্বর সেক্টরের একটি ভোট কেন্দ্রে দীর্ঘ সতেরো বছর পর প্রথমবারের মতো ভোট দিতে আসেন এই ভোটার। জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের পর প্রিজাইডিং অফিসার তাকে জানান, ভোটার তালিকায় তার নামে ভোট প্রদানের চিহ্ন দেয়া রয়েছে।
ভোট দিতে পারেনি। হ্যাঁ, বলতেছে আমার ভোট বলে হয়ে গেছে আরো আগে।
কে বলছে?
এ বলছে ভিতরে।
ভুক্তভোগী ভোটার জানান, আমি জীবনের প্রথম ভোট দিতে আসলাম, কিন্তু আমাকে বলা হলো আমার ভোট নাকি আগেই দেয়া হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব বুঝতে পারছি না।
মানুষের ভোটার আইডি কার্ড দিয়া বা কোনো কিছু দিয়ে এখনো মানুষের ভোট আরেকজনের।
এ বিষয়ে কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, তবে তাৎক্ষণিকভাবে কোনো অনিয়মের বিষয় তারা স্বীকার করেননি। ঘটনাটি কেন্দ্রের বাইরে উপস্থিত ভোটারদের মাঝেও উদ্বেগ তৈরি করেছে। অনেকেই বলছেন, এমন ঘটনা নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলতে পারে।